12:05। Good afternoon friends, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। উঠেছি ওই 9:45টার দিকে, মেয়ে উঠলো 9:30টায়, আমি উঠলাম 9:45টায়। উঠে তারপরে ফ্রেশ হলাম, ওকে ফ্রেশ করালাম, করিয়ে ব্রেকফাস্ট করতে বসলাম। কিন্তু আমার না পেট গরম হয়ে গেছে, তাই জন্য আমি সকালে শুধু এক কাপ লাল চা খেলাম, আর কিছু খাইনি। মানে এই কদিন যা খাওয়া দাওয়া হলো, এইরকম বিয়ে বাড়ি মানে আমাদের ফ্যামিলিতে প্রথমবার হলো 5 দিন ধরে। গায়ে হলুদ খ্রিস্টান মতে, হিন্দু মতে দুদিন, আবার আজকে রিসেপশন 5 দিন। সেইরাম মানে ইয়ে হয়েছে, এলাহি পর্ব, আর সেইরাম আনন্দ হয়েছে। সব থেকে ছোট সব ভাই বোনদের মধ্যে, তাই জন্য খুব মজা হয়েছে আর ওদের খুব সুন্দর লাগছিল। সত্যিও লাকি, মানে টাচউড যেন এরকমই থাকে। তো ওই জন্য ব্রেকফাস্ট কিছু করিনি, তারপর মেয়েটাকে খাওয়ালাম, খাইয়ে সমস্ত যেসব করা সেগুলো করলাম। কালকে তো এসে এই যে ওটাকে হাওয়ায় দিয়েছিলাম, সায়াটাকে ধুয়ে দেবো, আর শাড়িটাকে হাওয়ায় দিয়েছিলাম। দুষ্টু খেলা করছে কালকের একটা বোতল নিয়ে, ওর প্যান্টটাকে ভালো করে হাওয়ায় দিয়ে হাওয়ায় রেখেছিলাম সারা রাত, তারপরে সেটাকে দেখ গুছিয়ে তুলে দিলাম। রান্না বান্না সব হয়ে গেছে, আজকে হালকা পাতলা ঝোল হয়েছে। এই যে সায়াটাকে রেখেছি ধোবো, আর এইদিকে ওর কাপড় চোপড় সব রেখেছি, মোজা গেঞ্জি দুটো ধুয়ে দেবো। এদিকে সব কাপড় চোপড় রোদে আছে, এগুলোকে তুলতে হবে। পটি করলো, এই সমস্ত মোছামুছি হয়ে গেছে, বাসন মাজতে যাচ্ছে। আর ব্যাগটা না ওর জল পড়ে আবার আমার ব্যাগটা ভিজেছিল, এসে দেখছি রাত্রে ব্যাগ ভিজে গেছে। সে তাড়াতাড়ি করে সব খালি করে ব্যাগটাকে এমনি রেখেছিলাম, তারপরে সকালে গিয়ে ওই ঘরে রোদে দিয়ে এলাম, এখন গিয়ে নিয়ে আসবো। তো এখন ঘর দোর মোছামুছি হবে, তো তারপরে দুষ্টুটাকে স্নান করাবো। এই কি দেখাবো, হ্যাঁ এইটা কালকে দিদির ঘরে ছিল, ওকে এনে দিয়েছিল, সুজানের ছিল, সেটাকে অর্ধেক কানা করে দিয়েছে, মাথার ঝুঁটি খুলে দিয়েছে দুষ্টু। ঠিক আছে, ওখান থেকে ব্যাগটা নিয়ে আসি, আর এদিকে ঘর দোর মোছামুছি হোক, পরিষ্কার হোক, তারপরে আবার স্নান টান করে ফিরে আসছি। কালকে না এই বোতলে জল নিয়ে গেছিলাম, প্লাস এই বোতলটাও ভরে নিয়ে গেছিলাম, যদি লাগে বাচ্চা মানুষ, তাই এক লাগেনি, খালি করে নি।
এই বোতলটা আমি একবার জল খেয়েছিলাম, মিনারেল ওয়াটার, তারপর আর ইউজ করিনি, ওটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। যখনই ও কোথাও যায় ওর এক্সট্রা জল লাগলে, এরকম একটা বোতল আছে, একটা একটু বড় আছে, ওটাতে অন্য কোনো জল রাখা হয় না, ওরই জল রাখি আমি।
In the pool and the Mary in the
এই যে বাবা কাজ করছে, রোদে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। মানে থাক, যাওয়ার সময় নিয়ে যাবো। ঘরদোর মোছা হচ্ছে তাই এসেছি, যাওয়ার সময় নিয়ে যাবো। এই যে দুষ্টু, 12টা 20, 2টো বাজে। দুষ্টুটা খেলা করছে, ওকে আজকে মাথা ঘষিয়ে দিয়েছি। কদিন খুব নোংরা ঘেটে ইয়ে হয়েছে মাথায়, মাথা ঘষিয়ে দিয়েছি। আর বাথরুম থেকে শুনছি পড়ে গেছে, কাঁদছে। এখন আর্নিকা খাওয়াতে হবে আবার। আমিও মাথা ঘষলাম, দেরি হলো। আর ওই যে অনেক কটা কাপড়ও ধুলাম, শুনছি আওয়াজ। লোকে বলে ছেড়ে দিবি ছেড়ে দিবি বাচ্চা এইভাবে, এই জন্য তো ছাড়ি না, ভয়তে ছাড়ি না, কোথায় কি হয়ে যাবে, কি হয়ে ক্ষতি হয়ে যাবে, হলে তো আমার হবে, কারোর হবে না। আছে অনেক মা ছেড়ে রেখে দেয় নিজেদের মতন ঘুরে, আমি পারি না বাবা। জন্ম দিয়েছি যদি ছাড়া গরুর মতন ছেড়েই রেখে দিই, নিজেকে নিয়ে ব্যস্ত থাকি, তাহলে আর জন্ম দেওয়ার লাভটা কি, দরকারই কি, লাভ তো না, দরকার কি। এই জন্য আমি ওকে চোখের আড়াল করি না। ক্ষতি হলে তো আমার হবে রে বাবা, কারোর হবে না। শুনছি অমনি লেগে এখন আর্নিকা খাওয়া। ঠিক আছে, লাঞ্চটা শেয়ার করি আর ওকেও খাওয়াতে বসি। হাসছে দেখ বদমাইশ, হা হা হা। আজকে আমাদের হয়েছে ভাত আর এই যে হালকা পাতলা পেঁপে আলু দিয়ে তেলাপিয়া মাছ আর বোনা এটা বাটা মাছ না কি মাছ দিয়ে ঝোল হয়েছে, ভালো করেছে।
ওটা খাবি না তো, ঝাল অনেক।
আর কিছু হয়নি?
না, একটাই করতে বলেছে তোর বাবা।
ও কোনটা খাবো না?
ওই চারাপোনাটা খাবি না তো?
না না, একটাই ফিকে ঝোল হয়েছে, ইলিশ মাছটা আছে। বাবা বললো আজকেও ছেড়ে দাও, কারণ কালকে অত খাওয়া দাওয়া হয়েছে, পেটটা গরম হয়ে গেছে, ওই জন্য বললো কালকে করবো। ঠিক আছে, দুষ্টুটা কান্নিটা খাইয়ে খাওয়াতে বসি। লাল চা বানাচ্ছে, রুটি দিয়ে মেয়েকে দেবো। আমারও পেটটা ভালো না, তাই বললাম লাল চাই বানাও। এখন আমাদের দুবেলায় লাল চাই হচ্ছে, সন্ধ্যাবেলা যদি হচ্ছে তো লাল চা, সকালে তো লাল চাই করছে। খাওয়াবো দুষ্টুটা। এই যে ফ্রেশ করিয়ে দিলাম, ঘুম থেকে উঠলো, ফ্রেশ করিয়ে দিয়েছি, খাবে এখন।
You scared and I miss me.
Miss me.
I finished it.
কি ওটা? Teddy bear.
Umbrella.
Umbrella, আমব্রেলার ইয়ে নেই, ওপরে ভাগটা কোথায়? ও এটা তো নেই। এটা একবার পুজোর সময় কিনে দিয়েছে এই ছাতাটা, এর ওপরে একটা কি সুন্দর ছাতা মতন ছিল, লাইট জ্বলে, ঘুরালে লাইট জ্বলতো। ও বাবা, ওর বাবা কোলে নিয়ে আসছে, কোথায় রাস্তায় ফেলে দিয়েছে ওর ওপরের ছাতাটা। ওর বাবা এমনি করে কোলে নিয়ে আসছে, ওর পিঠের দিকে ওটা ছিল, ওকে বদমাশি করে খুলে নিল নাকি পড়ে গেল। হঠাৎ খেয়াল হয়ে দেখছি নেই। আবার যেই রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তায় গেলাম, পড়ে থাকলে তো পড়ে থাকবে, কোথাও পেলাম না।
Oh, Doraemon, I like him.
কেউ বদমাশি করে খুলে নিল নাকি কে জানে, কোথাও পড়ে থাকতে দেখলাম না।
Doraemon, I like him.
যেখান থেকে কিনেছি সেখান থেকে নেই, যতটা এসেছিল ততটা পর্যন্ত খুঁজলাম, পেলাম, ওইটাই রয়ে গেছে।
Elephant and Doraemon.
ঠিক আছে, চা পানি খাই। 10:30 বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে। দুষ্টুটা এখন পটি করতে বসলো। এবার খালি ওই ভাত বেঁচেছে একটু, ওটাকে ফ্রিজে ঢুকাবো আর কাপড়গুলোকে তুলে নেবো। আর পটি করছে, ফ্রেশ করাবো। এতদিন এই কদিন যা খেয়েছি না, আজকে ওই জন্য পেট গরম হয়ে গেছিলো, এখন আবার ঠিক আছে। হালকা পাতলা ঝোল খেয়েছি, বেশি চাপ দিইনি, ওই জন্য ঠিক আছে। ঠিক আছে, ব্লগটাকে শেষ করার জন্য ফোনটা হাতে নিলাম। আজকের ব্লগ এত দূর রাখছি, আগামীকাল আসছি একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.